সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা ছাগলের ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করব। কোন জাতের ছাগলের দাম কেমন? আমি যশোরের একটা বড় ছাগলের হাটে অবস্থান করছি। বিভিন্ন জাতের ছাগল কিন্তু এখানে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমাদের ভিডিওটি অবশ্যই শুরু থেকে দেখার চেষ্টা করবেন। দর্শক, দুইটা ধাড়ি ছাগল দেখছেন, আসলে কেমন দাম চাচ্ছে আমি একটু আপনাদেরকে জানাই। কাকা কেমন আছেন? কেমন আছেন আপনি? ভালো আছেন? আজকে ছাগল কয়টা নিয়ে আসছেন?
এ আনছি তিনটে চারটে নিয়ে আসি চারটে।
তিনটে চারটে। আচ্ছা, এই যে দুইটা ছাগল দেখছি, দাম দর কেমন চাচ্ছেন?
ওই দুটো ছাগল 15,000 চাচ্ছি।
15,000 টাকা। যাতে কি এগুলো দেশি ছাগল, তাই তো?
দেশি ছাগল,
আচ্ছা, দেশি ধাড়ি। মাংস হিসেবে বিক্রি হবে না কি হিসেবে বিক্রি করবেন?
মাংস হিসেবে বিক্রি হবে।
আচ্ছা, টার্গেট কেমন? 15,000 টাকা চাচ্ছেন দুইটা?
ও হ্যাঁ, দুইটা 15।
আচ্ছা, টার্গেট কেমন?
ওই দুইটা আছে 13,000।
13,000। দর্শক, দুইটা দেখছেন দেশি, অর্থাৎ গ্রাম থেকে কেনা ছাগল, দুইটার দাম চাচ্ছে 15,000, তো 13,000 হলে বিক্রি হবে। আরও দেখাই আপনাদেরকে, খুব চমৎকার চমৎকার ছাগল কিন্তু আজকের হাটে আছে। কাকা, এই দুইটা কত চাচ্ছেন?
এই দুটো নেবেন আপনার 12,500 টাকা।
12,500 টাকা।
12,500 টাকা।
আচ্ছা, টার্গেট কেমন? বিক্রির টার্গেট কত?
আপনার ওই 11.5 হলেই দিয়ে দেবো।
11,500 হলে বিক্রি হবে, চাচ্ছে 12,500 টাকা। চাচা, মাংস কতটুকু হইতে পারে বাকি?
এই দুটো হলো ওই 13 কেজি টেজি।
13 কেজি, তাই তো? কি জাতের এই দুইটা?
এই দুটো পাকিস্তানি। হ্যাঁ, লাল দুটো পাকিস্তানি।
পাকিস্তানি, তাই তো? পাকিস্তানি লাল।
হ্যাঁ,
এগুলো পোষার জন্য খুব ভালো হবে নাকি? পোষার জন্য খুব ভালো হবে। দর্শক, যারা ক্ষুদ্র একটা দুইটা পুষতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন তাদের জন্য এই ধরনের ছাগলগুলো ভালো হবে। কাকা, আবার বাসা কোথায়?
হ্যাঁ, আমার সারসা খাপাড়া।
সারসা খাপাড়া।
হ্যাঁ,
আচ্ছা, তো এই হাটটা আসলে কি কি বারে হয়?
এই আপনার রবিবারে আর বৃহস্পতিবারে খুব ভালো, 10 লারি 15 লারি 12 লারি এরকম
আচ্ছা, কেমন জাঁকজমক থাকে? আচ্ছা, ছাগল কেনার জন্য নাকি এই হাট খুব ভালো, বিখ্যাত না?
অবশ্যই বিখ্যাত।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, বিখ্যাত। দর্শক, আপনাদের আরো দেখাই, প্রচুর পরিমাণ ছাগল আছে। দর্শক, কুরবানির উপযোগী চমৎকার একটি রঙের ছাগল দেখছেন, অনেক বড়। মাংস কেমন হবে এবং দাম কেমন হবে ভাই? এটাই মাংস কেমন হইতে পারে? জি,
ওই আছে 18 19 কেজি,
19 কেজি। দামে কেমন চাচ্ছেন?
18,500।
18,000। আচ্ছা, টার্গেট কত বিক্রি করার?
18
আচ্ছা দর্শক, টার্গেট করছে এটাই 17 থেকে 18 মণ মাংস হবে এবং বিক্রি করবে 18,000 টাকা চাচ্ছে আর কি, তবে দাম দরের সুযোগ আছে। দেখেন, এটা কি ব্যবসা না খামারের? ব্যবসা, তাই তো? ব্যবসার। আর আনছিলেন না এই একটা আনছেন?
5টা কিনেলাম,
5টা। আর কয়টা আছে?
এখন আর চারটে রয়েছে।
4টে, একটা বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, অনেক ছাগল আপনাদেরকে আমি দাম দর দেখাই এবং আসলে দাম দর জানাই।
দর্শক, কুরবানির জন্য চমৎকার দুইটা ছাগল। দাদা কেমন আছেন?
ভালো
ভালো আছেন? ব্যবসার কি অবস্থা আজকের?
ভালো আছে।
ভালো। এখন তো জাঁকজমক নাকি কুরবানির জন্য? আচ্ছা, তো এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
43।
43,000। টার্গেট
ওই 40,000 হল।
40,000। দর্শক এই যে দেখছেন 43,000 বিক্রির টার্গেট, জোড়া ছাগল, সিঙ্গেলও নিতে পারবেন। দেখেন তো আসলে 40 হলে ছাড়বেন, তাই তো? মাংস কটুক আছে এবং যাতে কি এটা
এ বড়াল ছাগল।
বড়ান ছাগল, কুরবানি দেওয়ার জন্য পারফেক্ট হবে, তাই তো? আচ্ছা দর্শক, 2024 সালে যারা কুরবানির জন্য ছাগল কিনতে চান তাদের জন্য কিন্তু এই ধরনের ছাগলগুলো অনেক ভালো হবে। এবং দেখেন খুব চমৎকার দেখতে, লাল খয়েরি চাহিদা সম্পূর্ণ, একদম সুস্থ সবল। এগুলো কি ব্যবসা না গ্রাম থেকে? না ব্যবসার। আচ্ছা দেখেন দর্শক গায়ের গঠন, অনেকে আছে যারা বড় করতে চান তারাও নিতে পারেন পোষার জন্য এগুলো। এই যে আর দুইটা আছে। কাকা এই দুইটা কি ধাড়ি?
গাড়ি
এগুলো তো কুরবানি দেওয়া যাবে না, পোষার জন্য, তাই তো?
না,
দাম দর কেমন চাচ্ছেন?
13.5।
13,500। ব্যবসার নাকি?
ব্যবসার
ব্যবসার 13,500 টাকা চাওয়া দাম এটা আপনার। আপনার টার্গেট কেমন
ওই বেচা কিনা যায় খরিদ্দারের কাছে
খরিদ্দারের কাছে? তারপরেও তো একটা টার্গেট থাকে।
ওই 12.5 হলে দেবো।
12.5। আচ্ছা আচ্ছা, এগুলো তো মাংস যাবে না, এগুলো তো পোষার জন্য, সাপ্লাইতে মানে পোষার জন্য নিবে, তাই তো?
মাংসই যাবে, সাপ্লাইতে যাবে। না না, সাপ্লাই ওই জেলখানা টেনাই দেয়।
ও আচ্ছা আচ্ছা। দর্শক এই দেখছেন লাল খয়েরি, আসলে এই ধরনের ছাগলগুলো কিন্তু দেখতে খুব চমৎকার এবং যারা পোষার জন্য নিতে চান তারাও নিতে পারবেন, আবার মাংসর জন্যও নিতে পারবেন। বয়স কেমন হইতে পারে আনুমানিক?
ওই এক বছরকে দেশ বাচ্চা, একবারকে বাচ্চা হই।
জি, একবার করে বাচ্চা হয়েছে, তাই তো? আচ্ছা, এগুলো তো সব গ্রাম থেকে বাছাই করা কেনা, তাই তো? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজকে 5টা।
5টা। হাটের অবস্থা কি?
খুব ভালো দাম না, খুব ভালো না বাজার, একটু
আচ্ছা, তারপরেও তো যশোর জেলার ভিতরে এই আসলে ঝিকরগাছাটা মানে ছাগলের জন্য বিখ্যাত। আপনারা ব্যবসায়ীরা কি মনে করেন?
সময়তে একটু ভালো যায়, আবার সময়তে খারাপও হয়।
আপনি কোথা থেকে আসছেন?
শিমলে কামার পাড়া।
ও আচ্ছা আচ্ছা, আপনারাই তো বড় ব্যবসায়ী। তো ভাই আপনি বলেন আসলে হাটের কি অবস্থা, এবং এই হাটটি শুনি যে ছাগলের জন্য বিখ্যাত,
অত সুবিধার এখনো লাগেনি বাজার,
মানে কুরবানি দেরি নেই, তারপরে এখনো জমজমাট হয়নি।
সুবিধা লাগেনি বাজার, কিনছে খুব কম,
আচ্ছা, আপনাদের কি মনে হয় এই হাটটি আসলে মানে যশোর জেলার ভিতরে ছাগলের জন্য আমরা শুনি যে অনেক ভালো?
ভালো অনেক
হ্যাঁ ভালো, বড় বাজার।
হ্যাঁ,
চারিদিক থেকে ব্যাপারী আসে, তারপরেও মনে করেন যে এখানে যারা কিনা বেচা করে তারাও ভালো।
আচ্ছা, কম দামে নাকি ছাগল পাওয়া যায় এই বাজারে, দেখে শুনে কিনা যায়, তাই তো?
হ্যাঁ, অনেক কমায় পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কাকা আপনার এটা কত চাচ্ছেন?
আসলাম 8,500।
8,500। আচ্ছা, টার্গেট কিরকম বিক্রির?
7 হলে ছেড়ে দেবো।
7.5। এগুলো তো ব্যবসার নাকি? এগুলো কি হিসেবে যাবে বলেন তো?
এইগুলো যাবে গোশের হিসেবে যাবে।
গোশের হিসেবে, তাই তো?
বকরি ছাগল।
আচ্ছা, বকরি ছাগল। দর্শক দেখেন 8,000 টাকা চাওয়া দাম, তবে 7,500 হলে ছাড়বে। এগুলো কিন্তু গ্রামের ক্ষুদ্র খামারিদের থেকে বাছাই করে কেনা হয় এবং খুব সুন্দর সুন্দর সুঠামদের এই ছাগলগুলো কিন্তু একদম ভরপুর। ভাই আপনার এটা কত চাচ্ছেন?
এটা 15.5।
15.5।
হ্যাঁ, কুরবানি দিয়ে যাবে।
এটা কি কুরবানি দেওয়া যাবে? দেয়া যাবে?
হ্যাঁ, ওকে, সব ওকে।
সব ওকে আছে তো বয়স টয়স? আচ্ছা, যাতে কি?
এটা গোয়াছড়া ছাগল,
আচ্ছা, মাংস কতটুক হইতে পারে?
15-14 এরকম হবে।
14-15 কেজি। দর্শক দেখছেন যে খুব লম্বা চড়া সাদা কালো, কোরবানির জন্য পারফেক্ট একটা ছাগল। আচ্ছা, তো এই ধরনের ছাগলগুলো তো আপনাদের কাছে ভরপুর থাকে, প্রত্যেক হাটেই তো নিয়ে আসেন।
হ্যাঁ,
হ্যাঁ, ঝিকরগাছা হাটটা সম্পর্কে একটু বলেন তো। অনেকেই বলে যে ছাগল বেচার জন্য নাকি আমাদের যশোরের সেরা হাট এইটা,
সব থেকে ভালো হাট হচ্ছে ঝিকরগাছা, এখানে বেশি শান্তি আছে এবং সব থেকে পারফেক্ট দাম পাওয়া যায়, দালাল মুক্ত।
সবচেয়ে মানে ভালো। আচ্ছা, আবার দালাল মুক্ত নাকি? দালাল মুক্ত। আচ্ছা, তার মানে এই হাটটি ব্যবসায়ীরা খুব প্রশংসা করে, ছাগলের জন্য ভালো।
প্রশংসা করে, খুব ভালো হাট, সব থেকে ফার্স্ট হাট পাই এই ঝিকরগাছা।
আচ্ছা আচ্ছা, কি কি বারে হয় এটা?
বৃহস্পতিবার আর হচ্ছে রবিবার।
রবিবার আর বৃহস্পতিবার। কোথা থেকে আসেন আপনারা?
আমরা আসছি নাভারণ থেকে।
নাভারণ থেকে। ধন্যবাদ। দর্শক, আসলে আমাদের যশোর জেলার ভিতরে এই ধরনের ছাগলের হাট কিন্তু সংখ্যা খুব কম। তা ঝিকরগাছায় আসলে ছাগলের হাটটি কিন্তু খুব জনপ্রিয় এবং বর্তমান আমাদের যশোর জেলার একটা বিখ্যাত ছাগলের হাট বলা হয় এটিকে। প্রচুর পরিমাণ ছাগল বেচা কেনা হয়ে থাকে এই হাটে। এবং আপনারা আসন্ন কুরবানির ঈদ 2024 উপলক্ষে কুরবানির ছাগল যারা এখানে কিনতে চান তারাও কিন্তু এখান থেকে অবশ্যই যে কোনো সাইজের সুঠামদের সুন্দর সুন্দর ছাগলগুলো ক্রয় বিক্রয় করতে পারবেন। এজন্য আপনারা সকল জায়গা থেকে বাজারে আসবেন, বাছাইকৃত ছাগল কিন্তু অবশ্যই এখান থেকে দেখে শুনে বুঝে তারপর আপনারা কিনতে পারবেন। দর্শক, যে কোনো সাইজের ছাগল এখানে আপনারা কিনতে পারবেন। খুব চমৎকার চমৎকার ছাগল আছে এখানে। কাকা কত বিক্রি করবেন? 5.5। এগুলো তো পুষাই যাবে নাকি?
5200 নেবেন, 5200।
5200। বিক্রি টার্গেট কেমন? 4000 হবে নাকি? 4000 হবে না, ঠিক আছে।